আমরা আমাদের নিজের পায়ে দাঁড়াতে চাই, আমরা আমাদের আগামী প্রজন্মের মধ্যে দেশপ্রেম জাগ্রত করতে চাই। আজকে যে ট্রেনটি এসেছে, আগের যে ট্রেন আমরা যদি একটু কম্পেয়ার করি, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আগে আটটি বগি ছিল, সেখানে এখন এগারোটি বগি, এবং আগে যেটি তিনশো বিরাশি জন যাত্রী নিতে পারতো, এখন সেটি পাঁচশো বিরানব্বই জন বসে যাত্রী নিতে পারবে এবং এই ট্রেনটি একসাথে প্রায় এগারোশো ছিয়াত্তর জন যাত্রী একসাথে নিতে পারবে, যেটি আগে সম্ভব ছিল না। আরেকটি বিষয় এই ট্রেনের মধ্যে আছে যে আপনি যে কোনো বগি থেকে লাস্ট বগি পর্যন্ত আপনি হেঁটে যেতে পারবেন, একটা ইন্টার কানেক্টিভিটি আছে। তা আমরা এবং এবং যেহেতু এটি নতুন মাল মেট্রো রেলের আদলে তৈরি এই বগিগুলো আমাদের দেশেই, সেহেতু আপনি যেমন বসে যেতে পারবেন, সেহেতু দাঁড়িয়ে যাওয়ার মতো সেফটি এনশিওর করা আছে। তা আমরা প্রত্যাশা করব এই রেল ডিপার্টমেন্ট তারা নারায়ণগঞ্জের দিকে আরও একটু বেশি নজর দিবে। নারায়ণগঞ্জ একটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা এবং এই জেলার অবদান রয়েছে বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক, এবং সে আলোকে ইতিমধ্যেই গত বাইশ তারিখে জনপ্রশাসন সচিব স্যার আমাদের মাঝে এসেছিলেন। স্যারের কাছে আমি জোর দাবি জানিয়েছি এবং আমার যৌক্তিকতা আমি তুলে ধরেছি যে নারায়ণগঞ্জকে আমরা একটি বিশেষ ক্যাটাগরির জেলা হিসাবে আমরা রূপান্তর করব। সেই লক্ষ্যে সচিব স্যার আমাকে কিছু নির্দেশনা দিয়েছেন, আমরা সেই আলোকে কাজ করে যাচ্ছি এবং আমরা আশা করি আপনাদের সবার সহায়তা পেলে আমরা এই জেলাটিকে একটি বিশেষ জেলায় রূপান্তর করতে পারবো। আর কমিউটার ট্রেন সার্ভিস, যেটি মেট্রো রেলের আদলে বগিগুলো বাংলাদেশে তৈরি করা হয়েছে, আমাদের মাঝে আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় উপস্থিত আছেন। আমাদের এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাতে ইসলামী বাংলাদেশের নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আর পাশাপাশি সেই রেল ডিপার্টমেন্টের আমাদের ডিআরএম যিনি এসছেন, আমরা প্রথমেই ডিআরএম সাহেবকে বলবো যে আপনার রেল সম্পর্কে কিভাবে চলবে, কতবার চলবে, এই সম্পর্কে আপনি আমাদের একটু ধারণা দেবেন।